ব্লক হয়েছে একটা রোগও ব্লক হয়েছে তার চিকিৎসা করতে অনেক টাকার ব্যয়বহুল প্রায় ডাক্তার জানিয়েছে প্রায় তিন লাখ টাকার মতো আসলে এখন টাকার অভাবে তা চিকিৎসা হচ্ছে না বয়স দিন দিন বেড়ে চলছে কিন্তু আকারে সে বৃদ্ধি শুরু হচ্ছে চলছে কিন্তু আপনার কাছে আকুল আবেদন তাকরিমের জীবনটা বাঁচানো যায় আসলে একটা মানুষ কখন মানুষের কাছে হাত পাতে যখন সে চিকিৎসার খরচ না বহন করতে পারে তখন দীর্ঘ এক বছর চিকিৎসা চালাইছে আসলে পরিবারটি খুবই অসহায় এর জন্য আপনাদের কাছে একল আবেদন আমাদের ভিডিও বার্তা পৌঁছে দেওয়ার জন্য সর্বপ্রথমে বলতে চাবো যে এই ভিডিওটি সকলে শেয়ার দিবেন যে যা পারবেন দিয়ে সহযোগিতা করবেন আর যে না পারবেন তার প্রতি আবেদন থাকবে ভিডিও দ্রুত শেয়ার দিয়ে দিবেন যাতে একজনের দ্বারা একজনের উপকারিত হতে পারে আসলে মানুষ ছোট্ট শিশু বাচ্চা মাত্র দুই বছর বয়স সে নিজেকে বলতে পারে না আমার এই সমস্যাটা আসলে খুবই দুঃখজনক ঘটনা নিজে আমি আবেগ হয়ে পড়েছি তাকরিমের জীবন বাঁচানোর জন্য আপনার সকলেই সার্বিক সহযোগিতা করবেন আসলে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে চিকিৎসা করে সে করতে পারবেন তাই এবার প্রবাসী ভাইয়েরা আছেন এবং দেশবাসীরা যারা আছেন আমরা যে জায়গায় অবস্থানে আছি এটা হচ্ছে টাঙ্গালশীপুরে এক নং কাকরাজান ইনন গ্রাম কাঁকড়াজান সাত নং ওয়ার্ড আহ ইদিশালী ছেলে আসলে খুবই অসহায় পরিবার এর জন্য আপনাদের কাছে ভিডিও তুলে ধরা আমি যতটুকু জানি আমাদের যে এলাকাবাসী আছে তারাও যদি সার্বিক সহযোগিতা করে বাইরে কোথাও যেতে হয় যা হোক এলাকা ব্যক্তি তো সহযোগিতা করবেই স্বাভাবিক আর দেশে বাইরে যারা আছেন বা বিভিন্ন এলাকা বৃন্দ থেকে সকলেই সার্বিক সহযোগিতা করবে আমরা এখন তাকরিমের মার কাছে চলে যাচ্ছি তার কাছে কিছু বিস্তারিত শোনার জন্য

আসলে আপনারা দেখতে পাচ্ছেন আসলে একজন মা কতটুকু গসাই হলে বলতে পারে সেই কথাই বলতে পারতেছে না আর যে পাশে যে আমাদের থাকিম সেই বছরের শিশু বাচ্চাটি সে কিন্তু অবরোধে মানে সবসময় প্রায় এক দুই ঘন্টা পর পরে বুকের ব্যথা কিন্তু এখন যে কান্না করতেছে সে বুকের ব্যাথায় কিন্তু কান্না করতেছি তাই আমি লাস্ট পর্যায়ে বলতে চাবো সকল প্রবাসী ভাইরা যারা আছেন সকলে মিলে তাকে সর্বের সাহায্য করবেন ভিডিওতে বিকাশ নাম্বার নগদ নাম্বার দেওয়া থাকবে যে তাদের পার্সোনাল নাম্বারটাই দেওয়া থাকবে সকলে যোগাযোগ করে বা তাদের সাথে আর কথা বাড়াচ্ছি না সর্বশেষ আবার বলতে চাই যে পারেন সহযোগিতা করবেন আর যে না পারেন যে বা ভিডিও দেখবেন আমার জন্য না হলেও ছোট দুই বছরের শিশু চাকরিবের জন্য একটি ভিডিও শেয়ার করে দিবেন ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম